একেবারে আরেকটি আক্রমণ, কিন্তু না, অফসাইডের ফাঁদে পড়লেন। দুই শূন্য গোলে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে পিছিয়ে রয়েছে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি, জাতীয় স্টেডিয়াম থেকে আপনাদেরকে এই ম্যাচটি সরাসরি ধারা বিবরণীতে সংযুক্ত হচ্ছি। সিঙ্গাপুরের একজন খেলোয়াড় কিছুটা ব্যাকপাস করে দিলেন, আবারও কিন্তু সিঙ্গাপুরের একটা আক্রমণ। শেষ মুহূর্তে কিন্তু হামজা চমৎকার বল বাড়িয়ে দিলেন, গোলের সম্ভাবনা ছিল, বলতে না বলতে গোল হয়ে গেল। টান টান উত্তেজনা বাংলাদেশের শিবিরে। এই মুহূর্তে কিন্তু উল্লাস উচ্ছ্বাস হচ্ছে বাংলাদেশে, উল্লাস হচ্ছে এবং বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে একটি গোল করলো। ফলে খেলার ফলাফল কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ এক, সিঙ্গাপুর দুই। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম জনি, ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে আপনাদেরকে এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করছি, ধারা বিবরণীতে সংযুক্ত হয়েছে। অসাধারণ একটি ম্যাচ, টান টান উত্তেজনা, স্টেডিয়াম এলাকা, উল্লাস উচ্ছ্বাস কিন্তু সমর্থকেরা কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। কানায় কানায় মাঠ ভরা দর্শক। দীর্ঘদিন পর বাংলাদেশের ফুটবলে যেন একটি প্রাণ ফিরে পেয়েছে, সে কথা কিন্তু না বললেই নয়।